নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আমার বাহারি রান্নাঘরে সানডে স্পেশাল রেসিপি নিয়ে। আজকে আমি করব ভুনা CHICKEN একদম ধাবা স্টাইলে। ওর জন্য আমি এক কেজি মুরগির মাংস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর এর মধ্যে দু চামচ আদা রসুন বাটা আর এক চামচ নুন আর অর্ধেকটা লেবুর রস দিয়ে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এর মাঝে আমি আলুটা কেটে রেডি করে নেবো। আলুটা আমি এদিকে ভেজে তুলে নিচ্ছি। আলুটা আমি খুব বড় করে কাটিনি, মাঝারি সাইজের আমি আলুটা কেটেছি। আর এটার মধ্যে আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আর এই আলু ভাজার তেলেতে আমি শুকনো লঙ্কা আর আট নখানা কাজু বাদাম দিয়ে এই তেলে ভালো করে আমি ভেজে তুলব। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষে তেলে রান্না করতে হবে। কাজু বাদাম আর শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেবো। তুলে ঠান্ডা হয়ে গেলে পরে একটা টমেটো দিয়ে পেস্ট করে নেবো। আর কড়াইতে যা তেল আছে এই তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তিন চারখানা লবঙ্গ, দুখানা এলাচ থেতো করে দিয়েছি আমি, আর দুটো দারচিনি। এই রান্নাতে এই মশলাটা ফোড়ন দিতেই হবে, নলে ভুনার স্বাদটা আসবে না। আর দেবো সা জিরে আর সাদা জিরে একটু ফোড়ন দিয়ে একটু নিয়ে এক মিনিটের মধ্যে আমি ফোড়নটা নেড়ে নেবো। ফোড়নটা আমার হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো বড় পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দিয়ে ভালো করে ভেজে নেবো আমি। এটার মধ্যে আমি একটু দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দিলে পরে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজ আমার ভাজা হয়ে এসছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো আর দেবো এক চামচ জিরের গুঁড়ো।
মশলাটাই আমি আবার একটুখানি
কিছুক্ষণের জন্য একটু ভেজে নেবো। একটু ভাজা হয়ে এলে পরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আবার মশলাটা একটুখানি কষিয়ে নেবো। কষানো হয়ে এসছে। আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ আমি কষানোর জন্য রাখবো। কষানো হয়ে এসছে মাংসটা। এর মধ্যে আমি কাজু বাদাম আর শুকনো লঙ্কা টমেটো পেস্টটা যে করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি আবার মাংসটা আবার একটুখানি কষিয়ে নেবো।
মাংসটা কষানো হয়ে এসছে।
এর মধ্যে আবার দিয়ে দেবো আমি একশো গ্রাম টক দই ফেটানো, আর দেবো এক চামচ চিনি। দিয়ে আমি আবার একটুখানি কষিয়ে নেবো মাংসটা।
মাংসটা সুন্দর কষানো হয়ে এসছে, তেলও ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আবার একটুখানি দু তিন মিনিটের মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে এসছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এই বাটিটা মেপে এক বাটি জল। এটাতে আমি আর বেশি জল দেবো না। ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য গ্রেভিটা হতে দেব। ঢাকা দিয়ে রাখবো আমি। গ্রেভিটা আমার ফুটে এসছে, রান্নাটাও আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো নামানোর আগে ধনে পাতা কুচি, আর দেবো খানিকটা কেশরি মেথি, আমি হাতে ঘষে একটু দেবো খন। দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মাংসটা নাড়াচাড়া করে আমি মাংসটা পরিবেশনের জন্য নামিয়ে নেবো গ্যাসটা অফ করে। এই রান্নাতে কাজু বাদাম আর শুকনো লঙ্কাটা ভেজে বাটা আর ফোড়নটা যে আমি দিয়েছিলাম, এই ফোড়নটা দিতেই লাগে। রেডি হয়ে গেছে আমার ভুনা CHICKEN। দেখতে কতটা জুসি হয়েছে, আর এটা আমি একদম ধাবা স্টাইলে করেছি। পরিবেশন করবো আমি লুচি পরোটার সঙ্গে। এইভাবে আপনারা রান্নাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক প্রোফাইল থেকে দেখতে পারেন লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।